Hello and welcome everyone to my channel Be Observant. আজকে আমরা পেরেন্টসদের সঙ্গে কথা বলবো। আজকে বলবো এমন কিছু সমস্যা ও তার সমাধানের কথা যেগুলো পেরেন্ট হিসেবে আপনাদের সাহায্য করবে। অ্যাজ এ পেরেন্ট আপনি যেমন সন্তানের জন্য ভালো স্কুলটা বেছে নিয়েছেন, সেরকমই কিন্তু তাদের মন বোঝার দায়িত্বটা আপনার উপরেই বর্তায়। সুতরাং আশা করব ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আপনার সন্তান কি খুব জেদি? কিছু চাইলে পেতেই হবে, না হলেই কান্নাকাটি আর চিৎকার? কি করবেন? এই অবস্থায় একটু ধৈর্য ধরুন। এটা খুব কঠিন, কিন্তু আপনাকে একটু ধৈর্য ধরতেই হবে। তখনই কিন্তু যদি আপনি দিয়ে দেন কিছু, ও শিখে যাবে যে কান্না করলেই পাওয়া যায়, মানে কান্না মানেই পাওয়া। প্রথমে একটু দূরত্ব রাখুন। বাচ্চা যখন শান্ত হবে তাকে ভালোভাবে বোঝান কেন তার চাওয়াটা যুক্তিসঙ্গত নয়। এইভাবে আস্তে আস্তে ওর জেদ কমবে আর আপনার কথার গুরুত্ব বাড়বে। আপনার সন্তান কি আপনার সঙ্গে মিসবিহেভ করে বা একেবারেই কথা শুনছে না? আপনি কি ভেবে দেখেছেন তার সামনে আপনি কিভাবে কথা বলেন? হ্যাঁ, সন্তান কিন্তু বাবা মার কাছ থেকেই শেখে, আপনাকে দেখে শেখে। তাই আপনি যদি গসিপ, ঝগড়া বা যে কোনো নেতিবাচক মন্তব্য অন্য কারোর বিষয়ে বা নিজেদের মধ্যে আলোচনা করেন, সেটার প্রভাব কিন্তু আপনার বাচ্চার উপর পড়ে। তাই প্রত্যেকটা পেরেন্টসকে বলবো, বাচ্চা যখন বাড়িতে থাকছে সেই সময় নিজেদের কোনো ব্যক্তিগত কথা, কারোর বিষয়ে কোনো মন্তব্য, কাউকে নিয়ে ডিসকাশন করা করবেন না। আমরা কিন্তু অজান্তেই ওকে ইনডিরেক্টলি সাপোর্ট করে দিচ্ছি যে তোমার প্রেজেন্সে যখন আমরা এই কথাগুলো বলছি, মানে তুমি এই কথাবার্তার মধ্যে থাকতে পারো। আশা করব যদি আপনারা এটা একটু চেক করতে পারেন, হেল্পফুল হবে। মোবাইল এখন প্রত্যেকটা শিশুর একটা প্রত্যেক দিনের অংশ হয়ে পড়েছে। মোবাইল ছাড়া কিন্তু তারা অন্য কোনো খেলা বোঝে না। কিন্তু প্রথম ফোনটা তো আপনিই দিয়েছিলেন, তাই না? কিন্তু এখন সময় এসেছে তার স্ক্রিন টাইম, চ্যাট সব কিছুর ওপর নজর রাখার। তাকে বোঝান মোবাইল শুধুমাত্র বিনোদনের জন্য নয়, শেখার মাধ্যম। সে যে সময়টা মোবাইল দেখছে সেই সময়টাতে কিছু educational website, art and craft এইগুলো দেখে নিজেরা ঘরে শিখুক। আর হ্যাঁ, আপনি ওকে অবশ্যই বিশ্বাস করবেন, কিন্তু কখনোই অন্ধভাবে না। সেই জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপে ও কীরকমভাবে অ্যাক্টিভ আছে সেটার দিকে কিন্তু সতর্কভাবে নজর রাখবেন।
আপনার বাচ্চা হঠাৎ করে চুপচাপ হয়ে গেছে, বা আপনার সঙ্গে সেরকমভাবে কথা বলছে না, বা আপনাকে হয়তো এখন এড়িয়ে চলেছে, এটা কিন্তু অবহেলা করার সময় নয়। এখানে আপনি সমস্ত রকমের দায়িত্ব ছেড়ে আগে বাচ্চার ওপরে মনোযোগ দিন। এই সময় পেরেন্টসদিকে বলবো, আপনারা বাচ্চার সঙ্গে কোয়ালিটি টাইম স্পেন্ড করুন। যখন দেখবেন বাচ্চা আস্তে আস্তে একটু স্বাভাবিক হচ্ছে, নর্মাল কথাবার্তা শুরু করছে, তারপর ওর কাছ থেকে বিষয়টা জানতে চান। আরেকটা কথা, বিষয়টা যাই হোক না কেন, এটা ওকে সবসময় বিশ্বাস দেবেন, আমরা তোর পাশে আছি। সন্তানকে ভালোবাসুন, কিন্তু সে যদি কোনো ভুল করে তাহলে কিন্তু চোখ বন্ধ করে সমর্থন না করে তাকে ভুলটা বুঝিয়ে ঠিক করতে সাহায্য করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করুন, যাতে অন্য অভিভাবকরাও উপকৃত হন। এই ধরনের আরও সচেতনমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।